এ পর্যায়ে আমাদের সম্মুখে বক্তব্য নিয়ে আসছেন নেকসা মডেল স্কুল হিফয শাখার সম্মানিত পরিচালক হাফেজ মাওলানা নাজিমউদ্দিন। হাফেজ মাওলানা নাজিমউদ্দিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মতো এই গুনাহগার বান্দাদেরকে দ্বীনের খেদমতের জন্য একটা সুন্দর আয়োজন করার সুযোগ দান করেছেন, এজন্য পড়ি আলহামদুলিল্লাহ। দুরূদ সালাম পেশ করছি বিশ্বনবী মানবতার নবী, যার আনিত বিধানকে সমাজের রন্ধ্রে রন্ধ্রে পৌঁছে দেওয়ার জন্য আমাদের এই উদ্যোগ, আমাদের এই প্রচেষ্টা, সেই বিশ্বনবী মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, নেকসা মডেল স্কুল এর হেড শাখার আজকের এই উদ্বোধনী অনুষ্ঠান, এই অনুষ্ঠানে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী হাইমচর উপজেলা শাখার সংগ্রামী আমির জননেতা জনাব মাওলানা আবুল হোসেন, উপস্থিত আছেন হাইমচর উপজেলা জামাত ইসলামের সংগ্রামী সেক্রেটারি জননেতা জনাব জসিমউদ্দিন ভাই। আজকের এই প্রোগ্রামকে অলঙ্কিত করবেন আমাদের এই প্রতিষ্ঠানকে যিনি উদ্বোধন করবেন তিনি এই উপমহাদেশের বরেণ্য ইসলামী চিন্তাবিদ, যিনি বাংলাদেশের আলেমদের শিরোমণি হিসেবে পরিচিত, আলেমদের রাহাবার হিসেবে পরিচিত, আমাদের সকলের মাথার তাজ আওলাদ রাসূল হযরত মাওলানা সৈয়দ আনোয়ার হোসেন তাহের জাবেরি আল মাদানী। আজকে এখানে উপস্থিত থাকবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী চাঁদপুর জেলা শাখার সংগ্রামী সেক্রেটারি, চাঁদপুর সদর উপজেলার সাবেক ভাইস চেয়ারম্যান, জেলা জজ কোর্টের সংগ্রামী সম্মানিত সিনিয়র আইনজীবী জনাব অ্যাডভোকেট শাহজাহান মিয়া। সম্মানিত উপস্থিতি, আমার সামনে উপবিষ্ট আপনাদের সকলকে আমি আমার অন্তরের অন্তরস্থল থেকে সালাম এবং শুকরিয়া জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন আমরা এখানে কি উদ্দেশ্যে আজকের এই আয়োজন।
আমাদের আয়োজন হচ্ছে একটি হেফজখানা তৈরি করা, যেখানে মানুষ এসে, শিশুরা এসে, যুবকরা এসে, বৃদ্ধরা এসে কোরআন শিখবে। কোরআন কেন শিখবে? কোরআন শিক্ষার উদ্দেশ্য লক্ষ্য আমরা সকলেই জানার কথা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে প্রেরণ করেছেন আল্লাহ রাব্বুল আলামিনের গোলামি করার জন্য। আর এই গোলামি কিভাবে করব সেই নির্দেশনা দেওয়া আছে কোরআনে। প্রিয় উপস্থিতি, আমরা এই হেফজখানাকে একটি ব্যতিক্রম ধর্মী সাজে সাজানোর চেষ্টা করে চেষ্টা করার নিয়তে উদ্যোগ নিয়ে আমরা এই প্রতিষ্ঠানকে দাঁড় করানোর চেষ্টা করতেছি। আমাদের উদ্দেশ্য হচ্ছে আমরা একটি ব্যতিক্রমী সমাজে যে সমস্যাগুলো আমরা উপলব্ধি করছি, সমাজে অন্যান্য প্রতিষ্ঠান অসংখ্য আছে, কিন্তু কিছু কিছু সমস্যা যেখান থেকে আমরা শিক্ষা নিয়ে সমস্যাগুলোকে উপলব্ধি করে সেখান থেকে সেই সমস্যা থেকে বের হয়ে একটি ভিন্ন ধারা তৈরি করা যায় কিনা, এমন একটি ভিন্ন ধারার চেষ্টায় আমরা এই হেফজখানা তৈরি করেছি। হেফজখানা সাধারণত অনাবাসিক পদ্ধতিতে হয় না। কেন হয় না? আমরা মনে করি হেফজখানা অনাবাসিক পদ্ধতিতে না হওয়ার পিছনে অন্যতম কারণ হচ্ছে কোরআন শিক্ষা অত্যন্ত কঠিন, আর সেই কঠিন বিষয় একটা ছেলে যখন বাড়িতে আসা যাওয়া করে সেখানে তার মধ্যে মেধাচ্যুত ঘটে। আমরা এই চ্যালেঞ্জটা হাতে নিয়েছি। আমরা প্রমাণ করতে চাই যে না, একটা ছাত্র যেভাবে করে বাংলা, গণিত, ইংরেজি সহকারে অন্যান্য পড়াশোনা বাড়িতে আসা যাওয়া করে করতে পারে, একইভাবে সে আল্লাহর কোরআনও বাড়িতে আসা যাওয়া করে পড়তে পারবে ইনশাআল্লাহ। আমরা সেই পরিকল্পনা, সেই চ্যালেঞ্জ নিয়ে আমরা এই প্রতিষ্ঠানকে গড়ার চেষ্টা করছি। আমরা মনে করি কোরআন হেফজ করা, কোরআন মুখস্থ করা অনেক কঠিন। আমরা সবাইকে বলি কোরআন মুখস্থ করা অনেক কঠিন, কিন্তু আল্লাহ পাক বলেন কোরআন সহজ বিষয়। ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকর, আল্লাহ বলছেন সহজ, আর আমরা বলছি কঠিন। কথা সত্য হচ্ছে আল্লাহ, আমাদের কথা মিথ্যা। আমরা এটাকে বাস্তবে পরিণত করার জন্যই আমরা এই চ্যালেঞ্জটি গ্রহণ করেছি। সম্মানিত উপস্থিতি, আমরা চাই একটা ছাত্র তার মেধার বিকাশকে যেভাবে করে প্রতিষ্ঠানে গড়বে, একইভাবে সে এই মেধার বিকাশটা তার পরিবারের মধ্যেও ছড়িয়ে দেবে। তার পরিবারে সে দিনের বেলা সেখান থেকে কোরআন শিখবে, আর রাতের বেলা তার বাবাকে, তার মাকে, তার ভাইকে, তার বোনকে এই কোরআনের আলো ছড়াবে ইনশাআল্লাহ। আমরা চাই আমরা যেভাবে শিক্ষকতার ক্ষেত্রে এখানে তাদেরকে আলো ছড়ানোর চেষ্টা করব। আমাদের সেই স্টুডেন্ট, সেই ছাত্র ছাত্রীদের গার্ডিয়ানরা বাড়িতে সেই শিক্ষকতার দায়িত্ব নিয়ে তাদেরকে সেখানে গড়ে তুলবে, সেই প্রচেষ্টা চালাবে। সম্মানিত উপস্থিতি, আমি আমার সংক্ষিপ্ত কথা আলোচনাভাবে আপনাদেরকে এতটুকু বলি, এতটুকু কামনা করি যে আপনারা আপনাদের সন্তানদেরকে কোরআন শেখানোর জন্য, কোরআনকে শেখানোর জন্য সর্বদা চেষ্টা করবেন। হোক সে যে পরিসরে যে অবস্থায়, কোরআনকে শেখানোর জন্য সর্বোচ্চ চেষ্টা করবেন। এই আশা, এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার অগোছালো কথা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।